আমরা এখন অভিষেক হাজরার বিয়েতে খেতে বসেছি। কি কি মেনু হয় একটা একটার পর একটা দেখাবো।
এদিকে অভির বিয়েতে খাসির মাংস, টেংরি খাচ্ছি, টেংরি।
দে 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 স্যার দে বাড়া। শশা এ প্রীতম শশা দে।
হ্যালো বন্ধুরা, ব্যাক টু our channel. আর আমি সঞ্জয় আবারও চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে। আর আমার বন্ধুর বিয়ে, অভিষেক হাজরা, আর তার শ্বশুরবাড়িতে আমরা এসেছি বরযাত্রী হয়ে। তো ভেতরে প্রবেশ করছি, অনেকটা এড়িয়ে নিয়ে সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটা বানিয়েছে। আর ঢুকতে দেখলাম ডান দিকে কফি স্টল এবং ফুচকা স্টল। তারপরেই ভেতরে ঢুকতে দেখি দুজন বসে আছে ম্যাডাম, তো ওরাও একটু দেখলো, দেখে হাই করে দিল। তো তারপরে চলো ভেতরে আরও যা যা হচ্ছে সেগুলো দেখি। আর আমার কিন্তু আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো এসে দেখি বিয়ে অলরেডি স্টার্ট এবং অনেকটা বিয়ের কাজ হয়েও গেছে। দুজনের অতি সুন্দরভাবে হাত বাঁধা হচ্ছে, তো পুরোহিত মশাই বিয়ে পড়াচ্ছিল। তারপর এখানে দুজন বসে আছে, পেছনে সব বন্ধুরা দাঁড়িয়ে। আজকে দুজনই তো স্পেশাল, এর জন্য সব কাজ বন্ধুরাই করে দিচ্ছে, মাথায় মোটক পরে দিচ্ছে, কেউ চাদর গায়ে দিচ্ছে, কত কেয়ারিং করছে। তো তারপর চলো আমাকে নিজেকে একটু দেখিয়ে দিলাম, এই হচ্ছে আমি। তারপরেই স্টার্ট হলো আবার অগ্নি সাক্ষী রেখে যে বিয়ের কাজটা করা হয় সেটা, তারপরে সিঁদুরদান। এইভাবেই রীতি নেওয়াজ মেনেই বাঙালিদের বিয়ে হয়। আর যারা বিবাহিত তাদের তো আজকের দিনটা দেখে অবশ্যই মনে পড়বে যে হয়তো আমারও এরকমভাবে বিয়ে হয়েছিল, হয়তো না, হ্যাঁ এরকমভাবে আমারও বিয়ে হয়েছিল সত্যি, দেখে একটু মনে পড়ে গেল। তারপরে আবারও একটুখানি দেখলাম বিয়ে তো প্রায় কমপ্লিটের দিকেই। তারপরে দেখো এখানে অগ্নিতে চালন কলা দিয়ে খই দেওয়া হচ্ছে, তো সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম অনেকক্ষণ ধরে। তারপরে চলে আসলাম বাইরে, এসে দেখি বোনরা নাচানাচি করছে। আর বিয়ে বাড়ি নাচানাচি না করলে হয়, আমিও তাদের সঙ্গে একটু সামিল হলাম এবং একটু নাচ করে নিলাম, ভালোই লাগলো। ঠান্ডার মধ্যে নেচে একটুকু নিজেকে গরম করে নিলাম। তারপরে আবার ভেতরে ঢুকলাম, ঢুকে দেখি বিয়ে শেষ, সবাই ভেতরে ঘরের মধ্যে চলে এসছে এবং সবাই মিলে আড্ডা মারা শুরু। আর এখন তো খাওয়া দাওয়ার পালা, সোজা চলে আসলাম ভাড়া ঘরে এবং ভাড়া ঘরে কী কী মেনু আছে সেগুলো একবার একটুখানি চোখ বুলিয়ে নিলাম। দেখলাম ভাত, ফ্রাইড রাইস, খাসির মাংস, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, আরও কত কী, সব রকম মেনু একদম রেডি করে রেখেছে। দেন এরপরে আমরা খেতে বসবো।
দেখো সব দেখো। আর খেতে বসার সময় কিন্তু পরপর বলবো কী কী মেনু হয়েছে।
আমরা এখন অভিষেক হাজরার বিয়েতে খেতে বসেছি। কি কি মেনু হয় একটা একটার পর একটা দেখাবো।
তোমাকে দেখা,
সাথে আছে কালিয়া মামা,
কালো আছে, আমি আছি, এদিকে দেখা, তীর্থ আছে, পিন্টু আছে, জিৎ আছে, তরুণ দা আছে।
তীর্থ আছে,
এ এদিকে দেখো ব্লগ করছে,
ফোনটা নিয়ে ফোনটা একটু দেখে দি, দেখে দি, এদেরকে দেখে দি ভালো করে।
দীপ আছে, দীপ আছে।
করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি আছি, মামা আছে।
এই সব কি হলো জিৎ? ব্লগ হচ্ছে, blog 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 blogger blog করছে। একটু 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 বাস চলো,
একটা ফিশ ফ্রাই ভাই।
হালকা হালকা ফিশ পাই না, ডেবিল দিয়েছে, ডেবিলটা ও খেয়ে নিয়েছে।
সঞ্জয় দা ব্লগের সঞ্জয় দার ব্লগের ফুটেজ। হাসি দাও, একটা হাই করে দাও সবাই। সঞ্জয় দা ব্লগের জন্য ফুটেজ উঠছে। হ্যাঁ, সঞ্জয় দা ব্লগের ফুটেজ।
হেভি হেভি দারুণ।
তোমরা এদিকে দাও একটা বিঘায় ফিডব্যাক দাও সঞ্জয় দা ব্লগের জন্য।
ফিডব্যাক দাও, একটা ইতিহাসটা বলে দেবো, ইতিহাস বলে দেবো। সকালে
সস this
বস এখানে, বস বস এখানে বস।
গরম রে,
স্পেশাল ম্যান ভাই, স্পেশাল ম্যান।
আমাকে ধর।
অলরেডি এক কেজি কভার হয়ে গেছে ভাই।
ওরে বাবা, নলি আছে, নলি আছে।
ভাই
এইটা রে, এইটা এইটা।
শোন, সে তোর ভাই চলে এসছে দুনিয়ায়।
ভাই দু কেজি কমপ্লিট হচ্ছে ভাই, দু কেজি কমপ্লিট, দু কেজি কমপ্লিট হচ্ছে ভাই, দু কেজি কমপ্লিট হচ্ছে। আজকে যা খাবে কাল সকালে মারবে।
আমি বলে দিচ্ছি, ও দু কেজি খেলে ও দু কেজি কাল কমই আসবে। জি না।
তো দেখতেই পারলে কেমন জবরদস্ত খাওয়া দাওয়া হলো। লাস্ট চলে এসেছে মিষ্টি, আর এরপরে কিন্তু আমাদের খাওয়ার একদম শেষ পর্বে। তখনও আন্না ভাই মটন খেয়ে যাচ্ছে, বিলিভ মি, আর দু কেজির উপরে খাসির মাংস খেয়েছে। তারপর লাস্ট ফিনিশিং এখানে বর এবং বউ দুজনেই খেতে বসেছে, তো তাদের একটু ছবি তুলে নিলাম। দেন ভাইয়ের তো মুখে হাসি আটছে না, সেই ব্যাপার। যদিও আজকে খুশিরই দিন, আজকে আসবে না তো কবে আসবে। তো তারপরে লাস্ট টাটা বাই বাইয়ের পালা। বিয়ে বাড়ি খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সব কমপ্লিট। দেন এখানেই কিন্তু শেষ না বন্ধুরা, এরপরে আসছে বউ ভাত। তো বিয়ে এখানেই কমপ্লিট আজকের মতো।
তো বিয়ে যেরকমটা দেখলে, তার আজ একদিন পরে বৌভাত। তো এখানকার কাজটা কিন্তু খুব সুন্দর করেছে। রাতের বেলা পুরো একদম চারিদিকে লাইটে লাইট, এবং সামনের গেটটাও সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। তার মাঝে আমার নিজেকে একটু দেখিয়ে নিলাম, এত ভালো লাগলো, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর কারা সাজিয়েছে? পূবালি ফ্লাওয়ার্স। এর আগেও একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি। সত্যি ওদের অসাধারণ কাজ। যদি কেউ ওদের দিয়ে ডেকোরেটার্সের কাজ করাতে চাও এবং ফুলের কাজ করাতে চাও, আমাকে টেক্সট করো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এ দেখো, আর একটা জিনিস খুব সুন্দর কি, এরা ভেতরে প্রবেশ করতে সামনে একটা খুব সুন্দর একটা গণেশের মূর্তি রাখে। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম যে কন্যাযাত্রী প্রবেশ করেছে, তাদের একটু ভিডিওটা করে নিলাম। তারপরে আবারও আমি একটুখানি ফুলের কাজ ভিডিওগুলো তুলছিলাম, কারণ এত ভালো লাগছিলো দেখে। গণেশের মূর্তিটা অনেক কাছ থেকে একটা ভিডিও করলাম। তারপরে চারিদিকে এদিক ওদিক সব দেখলাম। লাইটিংয়ের কাজটা একদম সুন্দর ছাতা টাইপের একটা প্যান্ডেল হয়েছে, চারিদিকে রাইস দিয়ে সাজানো হয়েছে। আর এদিকে চলছিল শ্যুট। আজকে কনেকে পুরো একদম কন্টিনিউ তার স্টিল ভিডিও সব রকম শ্যুট নেওয়া হচ্ছে। তো এখানে ঠিক টাইম মতো আমি প্রবেশ করেছি, এখানে ঢুকতে বেশি লেট হয়নি, যেহেতু পাড়ারই বিয়ে, তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে তোমাদের আর একটুখানি দেখিয়ে দিই ফুলের কাজগুলো কেমন লাগলো, অবশ্যই জানিও, কমেন্ট করো যে কত সুন্দর হয়েছে ফুলের কাজটা। তারপরে ক্লোজ এসে একটা কনের একটা ভিডিও নিলাম। আর এখানে দেখো ফটোগ্রাফিরা একদম ফটো তুলতে ব্যস্ত। আর এখানে আমি তো প্রথমে যখন ঢুকি, ঢুকে যখন গিফট দেবো ভাবছি, তো প্রায় পাঁচ থেকে সাত মিনিট দাঁড়িয়ে এবং দাঁড়িয়েই আছি। যখনই গিফট দিতে যাই ক্যামেরাম্যানরা বলে দু মিনিট দাঁড়াও, দু মিনিট দাঁড়াও। তো ঠিক আছে, অবশেষে তো গিফটটা দিলাম। তারপরে সবারই আবার একটুখানি চারিদিকে ঘুরে মুড়ে সবার ছবি তুললাম।
আবার একটুখানি ফুচকা স্টল, এদিকে চারিদিকে ঘুরে মুড়ে সব কিছু দেখলাম, দাঁড়ালাম, বাইরে গেলাম, এই করছিলাম। পরে দেখো এখানে ফুচকা হয়েছে, পকোড়া ছিল, কফি ছিল, সব কিছুই ছিল। তারপরে এদিকে একটা বন্ধুর সাথে দেখা হলো, তোর সঙ্গে একটু আড্ডা মারলাম দাঁড়িয়ে, একটু গানের গানের তালে মাথাটাও নাড়িয়ে নিলাম। তারপরে যখন আবার এদিকে আবারও তাকালাম, দেখি ভাই এখনও শ্যুট চলছে। প্রায় এখন বাজে রাত সাড়ে দশটা। এদের ভিডিও করা আর ছবি তোলা আমরা ক্যামেরাম্যানদের কখনোই শেষ হবে না। দেন তারপরে চলে গেলাম খাবার ওখানে। তো দেখো মেনু কিন্তু খুব ভালো ছিল, মেয়ের বাড়িতে যা যা মেনু দেখলে অলমোস্ট সেম মেনু ছিল। তারপরে চলে আসলো আইসক্রিমে। আর আমার ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, গুড।